খুবই ইউনিক প্রোডাক্টগুলো, ফুল স্পান্ডেক্স জোস একটা ফ্যাব্রিক কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম
উইদাউট সুইং ছাড়া যে পোলোগুলো আছে আমরা তৈরি করেছি দেখতে পাচ্ছেন। প্লাকেটের ফিনিশিংটা কতটুকু সুন্দর, গোল্ডেন কালারের ভিতরে ল্যাকড়া ফ্যাব্রিকের ভিতরে থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি কতটুকু ভালো। হ্যাঁ, হিউজ চাহিদা রয়েছে মার্কেটে, আমরা সারা বছরই তৈরি করে থাকি।
এগুলো হ্যাঁ।
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা এখানে ফর্মাল শার্ট কতটুকু ইউনিক এবং লুকিং সম্পন্ন পাচ্ছেন, খুবই সুন্দর অথেন্টিক এই ডিজাইনের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু আর হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের স্টকে মার্কেটে ট্রেন্ডিং এ রয়েছে এই পলো শার্টটা। ইউনিক স্টাইলিশ লুকিং সম্পূর্ণ প্রোডাক্টগুলো কোয়ালিটি আপনার শোরুমের জন্য বেস্ট একটা আইটেম। ওয়াও, একদম ন্যাচারাল একটা ভিউ দৃশ্যের প্রোডাক্ট কিন্তু স্টাইলিশ লুকিং সম্পূর্ণ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি সারা বছর গার্মেন্টসের নতুন নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখাই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে ব্যতিক্রমধর্মী টি-শার্ট পলো শার্টের কালেকশনগুলো দেখাবো। তো অনেকেই চায় যে আসলে একটু ব্যতিক্রমধর্মী টি-শার্ট পলো শার্টগুলো তাদের দোকানে ওঠানোর জন্য, যাতে করে তারা তাদের দোকানে আসা কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করাতে পারে এবং তারা কালেকশনগুলো সেল করতে পারে। হ্যাঁ, সবাই তো চায় একটু আনকমন একটু ব্যতিক্রমধর্মী ডিজাইনগুলো নেওয়ার জন্য। এজন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। যদি আপনি ধৈর্য সহকারে না দেখেন কিভাবে জানবেন যে এখানকার কালেকশনগুলো আসলেই ব্যতিক্রম, আসলেই নিলে সেল হয়ে যাবে? তো দর্শক, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে বর্তমান বাজারের নতুন নতুন আরও কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এখানে ডিজাইনগুলো থাকবে একটু অন্যরকম, কালারের কম্বিনেশন থাকবে এবং প্রাইসের অনেক ভেরিয়েশন থাকবে। দর্শক, ডেসক্রিপশনে আপনার এই যে এখানে যাওয়ার একটা অ্যাড্রেস দিয়ে দিব, সেখানে আপনি সরাসরি যেতে পারবেন। স্ক্রিনে তার নাম্বারে কথা বলেও আরও নতুন নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। আমি সবসময় চাই আপনাদের সাথে এরকম নতুন নতুন বাইং হাউসের নতুন নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখানোর জন্য। এতে করে দিন শেষে আপনারা উপকৃত হন এবং আপনারা কিন্তু বর্তমান বাজারে আপডেট গার্মেন্টসের কালেকশনগুলো সম্বন্ধে ধারণা নিতে পারেন। হ্যাঁ, এটাই আমার কাজ। আমি সবসময় বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেই। এতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ে বিভিন্ন গার্মেন্টস রিলেটেড রিলেটেড প্রোডাক্টগুলো নিয়ে যারা রিটেলে সেল করে তারা কিন্তু আপনারা জানতে পারে। এখানকার কালেকশনগুলো কিন্তু আবার সারা বাংলাদেশের অনেক পাইকারি ব্যবসায়ী নিয়ে আবার পাইকারিও বিক্রি করতে পারে। আর যারা সরাসরি নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের লাভ্যাংশটা আরও বেড়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? অনেকদিন পরে আইলাম আপনার হাউসে।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই। সব নতুন নতুন কালেকশন কি ইউনিক ডিজাইনগুলো কি আবারও স্টক?
আমরা একদম ইউনিক স্টাইলগুলো কিন্তু স্টক করেছি, স্টক করে কিন্তু ভাই আপনাকে খবর দিলাম যে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা ভিউয়ার্সদের দেখাচ্ছি চাই আমাদের স্টকে নতুন যে আইটেমগুলো আছে। সো আমরা আজকে প্রথমে যে প্রোডাক্টগুলো দেখাবো তার আগে আমাদের অফিস ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দো, রোড ষোলো, হাউস উনপঞ্চাশ নাম্বার, Uttara, dhaka। আর আমরা একটা ইউনিক আইটেম কিন্তু নিয়ে এসেছি, এটা হচ্ছে এরকম ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, এরকম লাক্সারি একটা বক্সের ভিতরে কিন্তু আপনারা এই টাইপের চায়না ফ্যাব্রিকের পোলো শার্টগুলো পাবেন। টোটাল দশটা কালার থাকবে, দশটা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটা বক্স থাকবে ইউনিক স্টাইলের। সো এই বক্সগুলো দেখা প্রত্যেকটার মধ্যে অনলাইন থাকবে এবং প্রোডাক্টগুলো আমি দেখাই। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের স্টিচ হবে, দেখতে পাচ্ছেন, এরকম স্পান্ডেক্স হবে, খুবই ইউনিক এবং বাটনগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড মানের। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, খুবই ইউনিক প্রোডাক্টগুলো।
সোজা কথা এগুলো কপি না, আপনারা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করছেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে তৈরি করা। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কালার একটা কিন্তু থ্রি ডি ভিউ কিন্তু একটা লোগো রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, লুকিংটা দেখেন অসাধারণ, ইউনিক। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, সরাসরি অফিসে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন ফুল স্পান্ডেক্স, খুবই স্ট্যান্ডার্ড মানের, খুবই সুন্দর। সরাসরি চলে আসুন আমাদের অফিস ঠিকানা, এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো থাকবে। প্রতিটা প্রোডাক্ট দেখেন কতটুকু স্পান্ডেক্স, হাইলি স্পান্ডেক্স হবে। দেন হচ্ছে যে প্লাকেটের ফিনিশিংটা দেখেন, প্লাকেটের ফিনিশিংটা কতটুকু সুন্দর। এই চায়না ফ্যাব্রিকের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা দাম সহ আপডেটের প্রাইসগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অলরেডি আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি কতটুকু ভালো এবং কতটুকু স্ট্যান্ডার্ড মডেল। সরাসরি অফিসে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। পিওর ব্ল্যাকের ভিতরে হবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
প্রাইসটা কত করে দিচ্ছেন?
এগুলো আমরা এখন বর্তমানে হোলসেল করতেছি চারশো পঞ্চাশ করে।
আচ্ছা, পাইকারি।
সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, পাইকারি সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো এক্সপেন্সিভ হওয়ার কারণ কি? এটা ফ্যাব্রিক্সটা কি একবার হাই কোয়ালিটি ফ্যাব্রিক্স, পুরাই চায়না।
এটা ফ্যাব্রিকটা হচ্ছে অনেক দামি, হ্যাঁ হাই কোয়ালিটি ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা হচ্ছে অনেক দামি, পুরো চায়না ফ্যাব্রিক দিয়ে কিন্তু তৈরি করা এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, সেল হবে কত এগুলো খুচরা?
এগুলো খুচরা সেল করে চোদ্দোশো টাকা, বারোশো টাকা এরকম সেল করে।
তার মানে হাই কোয়ালিটি পুরাই,
জি, পুরাই হাই কোয়ালিটি, আপনার শোরুমের জন্য বেস্ট একটা আইটেম। সো আপনারা যারা পাইকারি নিতে চান তারা সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো সবচেয়ে মার্কেট ট্রেন্ডিংয়ে থাকা হাওয়াই শার্টগুলো, যারা এই তীব্র গরমে যারা হাওয়াই শার্টগুলো চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি। টোটাল আমাদের কাছে কালার থাকবে হচ্ছে এটা viscose fabric, totally viscose fabric, হালকা লিলেন মিক্সড আছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু size M L X L double X L পর্যন্ত সাত পিসের ব্লিস্টার করা থাকবে। ওয়াও, একদম ন্যাচারাল একটা ভিউ দৃশ্যের প্রোডাক্ট কিন্তু আপনারা সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এতটুকু ইউনিক স্টাইলিশ লুকিং সব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের Captain fashion থেকে নিতে পারবেন। Captain fashion বাইং হাউস চেষ্টা করে আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসের ভিতরে এবং একটা সাশ্রয়ী দামের ভিতরে ভালো কিছু একটা দেওয়ার জন্যে। আপনারা যারা আমাদের সাথে হ্যাঁ ব্যতিক্রম যারা খোঁজেন তাদের জন্য কিন্তু আমরা এই আইটেমগুলো নিয়ে এসেছি, আপনারা কিন্তু নিতে পারবেন।
যারা ব্যতিক্রম খোঁজে।
এবং সুইংলেস, উইদাউট সুইং ছাড়া যে পোলোগুলো আছে আমরা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন পাচ্ছেন প্যাস্টিং করা থাকবে, বাটনগুলো দেখতে পাচ্ছেন, চায়না ফ্যাব্রিকের বাটনগুলো দেখতে পাচ্ছেন, কোনো প্রকার সুইং নেই, খুবই স্ট্যান্ডার্ড মানের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে সুইংলেস ছাড়া যারা প্রোডাক্টগুলো চাচ্ছিলেন তারা কিন্তু সুইংলেস ছাড়া এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। পেস্টিং করার ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু মেক করাই দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এই একটা ফ্যাব্রিক দেখেন, ফ্যাব্রিকটা দেখলে জোস একটা ফ্যাব্রিক কিন্তু দেখতে পাচ্ছেন, চায়না ফ্যাব্রিক দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা।
হুম,
সরাসরি অফিসে এসে দেখতে নিতে পারবেন। দেখেন ফ্যাব্রিকের যে বাইনটা দেখতে পাচ্ছেন, এটা চায়না ফ্যাব্রিক, চায়না থেকে ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলো কিন্তু মেক করা। আর চায়না মার্সারাইজ ফ্যাব্রিকের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পলো পলো শার্টগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ আমাদের কাছে কিন্তু নতুন নতুন স্টাইলের অনেক পলো শার্ট রয়েছে। সবচেয়ে মার্কেটে ট্রেন্ডিংয়ে রয়েছে এই পলো শার্টটা, দেখতে পাচ্ছেন ইউনিক, প্রতিটা প্রোডাক্ট থাকবে ইউনিক। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। এই ইউনিক স্টাইলের লুকিং সম্পূর্ণ পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেন হচ্ছে দেখেন এখানে একটা লোগো থাকবে, দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেন হচ্ছে এখানে একটা থ্রি ডিবি লোগো থাকবে, এখানে দেখতে পাচ্ছেন কতটুকু স্ট্যান্ডার্ড মানের একটা সুইং করা থাকবে, কতটুকু স্ট্যান্ডার্ড মানের। সো এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কতটুকু ইউনিক, এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো সরাসরি অফিসে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন। দেখেন চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর একটা ইউনিক একটা প্রোডাক্ট দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি থাকবে। দেন হচ্ছে এখানে একটা থ্রি ডি ভিউ কিন্তু লোগো থাকবে, দেখতে পাচ্ছেন স্টোন প্লাস এমব্রয়ডারি করা, টোটাল দুইটা কালার থাকবে।
অর্থাৎ কেউ যদি ব্র্যান্ডের টি শার্ট, পলো শার্ট, শার্টের কালেকশন নিয়ে ব্যবসা করতে চায় তারা আপনাদের কাছে আসবে।
যে তারা আমাদের কাছ থেকে এসে দেখে ভিজিট করে নিতে পারবে। দেন হচ্ছে যে এই ধরনের গোল্ডেন কালারের ভিতরে ল্যাকড়া ফ্যাব্রিকের ভিতরে কিন্তু এই পোলো শার্টগুলো কিন্তু হ্যাঁ আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
ল্যাকড়া ফ্যাব্রিক্স।
আর আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের দুই থেকে তিনটা করে স্টাইল থেকে কালার থাকে। এখন যে পোলার প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আরেকটা নতুন স্টাইল ইন হাউস হয়েছে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের স্টকে থাকা সকল ডিজাইনের আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটুকু ইউনিক এবং লুকিং সম্পন্ন এই প্রোডাক্টগুলো আপনারা প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। চলে আসুন অফিস ঠিকানা, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই লুকিং সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে কিন্তু সবচেয়ে বড় বড় আমরা সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে থাকা যে প্রোডাক্টগুলো সেল করে থাকি সবচেয়ে বেশি, সেটা হচ্ছে এই চায়না পিপি ফ্যাব্রিকের পোলো শার্টগুলো। দেখেন এই চায়না পিপিকের হ্যাঁ হিউজ চাহিদা রয়েছে মার্কেটে, আমরা সারা বছরই তৈরি করে থাকি।
আচ্ছা, খুব চাহিদা এগুলো। হ্যাঁ,
আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন মাত্র একটা রিজনেবল প্রাইসের ভিতরে। এবং আমরা স্টেপেরগুলো সেল করতেছি তিনশো পঞ্চাশ টাকা করে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক লুকিং সম্পূর্ণ হিউজ কালার রয়েছে। আমি যদি একটু দেখাই, এই একটা কালার থাকবে অলিভ কালারের ভিতরে একটা স্টেপের navy colour, huge colour huge quantity কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা যারা হোলসেলে নিতে চান তারা সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখেন কতটুকু সুন্দর এবং কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আপনারা হোলসেলে নেওয়ার জন্য চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একদম আনকমন স্টাইলিশ এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাকে Captain fashion বাইং হাউসে আসতে হবে, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। উইদাউট আমাদের কাছ থেকে জ্যাকট কলারের এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন, সম্পূর্ণ জ্যাকট একটা কলার হবে, খুবই ইউনিক এবং অথেন্টিক এই ডিজাইনের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা Captain fashion বাইং হাউস থেকে নিতে পারবেন।
আচ্ছা,
Captain fashion বাইং হাউজ চেষ্টা করে আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো তৈরি করে দেওয়ার জন্য, এবং প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা যারা সলিড পোলো শার্টগুলো নিতে চান, এই টাইপের সলিড পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি শর্ট একটা কোয়ান্টিটি রয়েছে। আদারওয়াইজ এই তীব্র গরমে যারা অতিষ্ঠ হয়ে গিয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টগুলো নিতে পারবেন। সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টগুলো কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর, ইউনিক এবং স্টাইলিশ, কোয়ালিটিফুল এই টি শার্টগুলো নিতে চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। হিউজ কালার রয়েছে, ছয় থেকে সাতটা কালার হবে।
সর্বনিম্ন কত টাকা দিয়ে থাকেন মাল?
সর্বনিম্ন আমরা হচ্ছে দশ হাজার টাকার পার্সেল নিলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা,
আপনার দোকানে বসে থেকে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সরাসরি আপনার দোকানে চলে যাবে প্রোডাক্ট। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি চায়না সকল ধরনের এবং আমাদের দেশীয় ফ্যাব্রিকের প্রোডাক্টগুলো যেগুলো আছে, স্টিচ ফ্যাব্রিকের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপডেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আদারওয়াইজ আমাদের কাছ থেকে কিন্তু ফর্মাল শার্টগুলোও পাবেন, এরকম আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করা এখানে ফর্মাল শার্ট পাবেন।
এখন তো শার্টটা একটু কমই চলে,
হ্যাঁ, এগুলো ফর্মাল অফিসিয়াল শার্ট তো এগুলো টুকটাক সারা বছরই চলে আর কি।
মানে একটু কমফোর্টেবল নাকি?
জি, কমফোর্টেবল। যারা আপনাদের কাছ থেকে হোলসেলে নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের ফর্মাল শার্টগুলোও কিন্তু নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ ভাই আপডেটটা দেওয়ার জন্য, ব্র্যান্ডের কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।